বিএনপির মতো একটা বড় দলও বলে যে মবের কাছে হার মানছে। বিএনপির মহাসচিব আমির খসরু মাহমুদ সাহেব, সালাউদ্দিন সাহেব, রুমিন ফারহানা, সিনিয়র সব নেতাদেরকে ভারতের দালাল বানায়, এইটা বানায় ওইটা বানায়, ফজলু ভাইদেরকে ফজু পাগলা বানায়। মানে এটা নিয়ে বিএনপি ডিফেন্স করতে পারতেছে না। তো এই যে বিএনপির নেতাদের যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতেছে, সম্মিলিতভাবে কিন্তু বিএনপি এটা প্রতিরোধ করতে পারছে। এটা বিএনপির কিন্তু রাজনীতির এবং সাইবারের একটা অন্যতম দুর্বলতা। গোলাম মাওলা রনি ভাইয়ের
এবার ভিপি নূরের কপাল আসলেই কিন্তু পড়তে যাচ্ছে, কারণ সাংবাদিক ইলিয়াস যখন কারোর পিছনে লাগেন অথবা তিনি যখন আলটিমেটাম দেন, that means কোনো না কোনো কিছু সামনে চলে আসে। আর ভিপি নূরদের যে উত্থান, ইসরায়েলের সাথে ও যে মেন্দি সাফাদির সাথে সম্পর্ক, আওয়ামী লীগের মধ্যে মায়ের চেহারা দেখতে পাওয়া, শৈশবকালে ছাত্রলীগ, আবার তিনি যখন ভিপি হলেন বিকাশের টাকা নেওয়া, অনেক কিছুই আপনার এখানে তখন আমরা দেখতে পেয়েছিলাম। এগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, বাট অনলাইন কিং যারা আছেন তাদের আশীর্বাদ কিন্তু ভিপি নূর পাইছিলেন। বাট এই সরকার পরিবর্তনের পর ভিপি নূর বনাম পিনাকিদা বনাম সাংবাদিক ইলিয়াস, তাদের মধ্যে কিন্তু একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে। অবশেষে যে ভিডিও বক্তব্যটা আপনারা শুনছেন, আমি জানি না এটা এআই দিয়ে তৈরি করা কিনা নাকি ভিপি নূরের নিজের কথা, তবে আমার ধারণা এটা নিজের কথা, কারণ গেল 2-3 দিন যাবৎ সাংবাদিক ইলিয়াস কিন্তু নুরুরে নিয়ে ঘাটাঘাটি করতেছে। ইভেন তিনি তার ফেসবুকে সম্ভবত এই বক্তব্যটা শোনার পরে I don't know একটা স্টেটাসও দিয়েছে যে নুরু তোমার মতন 6 জনের বিকাশ পার্টি বহু দূরের কথা, বড় পার্টির কোনো দুর্নীতিবাজও আমার সাথে লাগলে আসলে শুধু রনির মতন ল্যাংটা হবে। তো মাই টিভি থেকে 50 ভাগ নিতে যাব কেন, ওইটা ফ্রি দিলেও নিব না, ওইটারে আমি ইউটিউবও মনে করি না, আমার জন্য আরো বড় চ্যানেলের অফার আছে, তারপরও তুমি আজকে আমাকে নিয়ে যে মিথ্যাচার করছো সেটার জবাব তোমাকে দেওয়া হবে। ইভেন তুমি বাংলাদেশের রাজনীতিতে কিভাবে দাঁড়াও আমি দেখে নিব। বিএনপি দয়া করে একটা আসন না দিলে তোমার আমি ইউনিয়ন পরিষদের মেম্বারও হইতে দিব না। এরপরে তিনি আবার গোলাম মাওলা রনিকে মেনশন করছেন যে মানে নামটা মেনশন করে বলছেন যে আপনি আমার বাস খাওয়ার পর যে ডাক্তার দেখিয়ে মাথা ঠান্ডা করছেন ওই ডাক্তারের ঠিকানাটা নুরুকে বিকাশ করে দেন, কারণ নুরুর জন্য বাস রেডি হচ্ছে। এখন আসলে ঝামেলাটা কোথায়? ঝামেলাটা হচ্ছে ক্ষমতার খেলা। আফ্রিদির গ্রেপ্তার ইস্যুতে ভিপি নূরের যখন নাম চলে আসছে বা এই দলটার আরেকজন প্রধান নেতা রাশেদ খান, তারা যেই ভাষায় আফ্রিদির ইস্যুটাতে কাউন্টার করছে বা রাহির দেওয়া বক্তব্য অনুযায়ী ভিপি নূর বা সাংবাদিক ইলিয়াসও বলছেন যে ভিপি নূরের শেল্টারে আপনার তৌহিদ আফ্রিদি বাংলাদেশে আসছিল, কিন্তু পরিস্থিতি এমন উল্টাই গেছে যে ভিপি নূর আর কোনোভাবেই তৌহিদ আফ্রিদিকে সেভ করতে পারে নাই। তবে অনেক টাকা পয়সা খাইছে মাই টিভি থেকে, খাওয়ার পরে এখন এগুলো নিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছে। যেহেতু তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করাতে বড় একটা চাপ সোশ্যাল মিডিয়াতে অথবা বিভিন্নভাবে কিন্তু সাংবাদিক ইলিয়াসরা তৈরি করছিলেন, তো সেখানে ভিপি নূরের এমন মন্তব্য বা সাংবাদিক ইলিয়াসকে নিয়ে বক্তব্যে ইলিয়াস কিন্তু খেপছেন। এখন প্রশ্ন হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস কি চাইলেই পারে ভিপি নূরকে একটা মেম্বার হওয়ার যোগ্যতাও না দিতে?
অনেকে মনে করেন যে পারে, আবার অনেকে মনে করেন পারে না। যদি বড় দল থেকে সিট পাওয়া যায় এটা মার্কার উপর ভোট হয়ে যাবে। তবে সাংবাদিক ইলিয়াস যদি ভিপি নুরের পিছনে লাগে, এমনিও ভিপি নুর কোনো একক আসন থেকে জামাত বিএনপির বিরুদ্ধে দাঁড়াইয়া পাশ করে আসবে এটা কেউই বিশ্বাস করে না। আর সাংবাদিক ইলিয়াস, পিনাকিদা, কনক সারোয়ার একজোট হয়ে ডাক দিলে ভোট যা আছে তারও কমবে, এটা কিন্তু সত্যি। রাজনীতিতে মাঠে লড়াই থাকবে, কিল ঘুষি মতুরা, তারপর হচ্ছে যার যতটুকু অ্যাবিলিটি আছে, প্রশাসন, মব, সবকিছু চলবে। আসলে এটার নামই রাজনীতি। আর এই যে শব্দগুলো ব্যবহার করলাম, বাংলাদেশের রাজনীতি 5ই আগস্টের আগে হোক বা পরে হোক, এটাই হচ্ছে কমন দৃশ্য। এই মুহূর্তে সবচেয়ে আলোচিত যে ঘটনা সেটা হচ্ছে গণ অধিকার পরিষদের খুবই কড়া নেতা, মানে ভিপি নূরের পরে যার অবস্থান রাশেদ, তো তাকে ব্যাপকভাবে পিটিয়েছে জাতীয় পার্টির নেতাকর্মীরা এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা, দাবি হচ্ছে গণ অধিকার পরিষদের। দুর্ভাগ্যজনকভাবে এই গণ অধিকার পরিষদের তিনজন কেন্দ্রীয় নেতৃত্ব, ফারুক 5 আগস্টের পরপর একবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে বক্তব্য দেওয়া অনেক মাইর খাইছে। দ্বিতীয়ত এই আমরা প্রথম দেখলাম যে রাশেদ খানকেও কেলিয়েছে। তৃতীয় আছে আমাদের ভিপি নূর। তবে সাংবাদিক ইলিয়াস যে লেনে হাঁটতেছেন, ভিপি নূরও হয়তো খুব শীঘ্রই একটা ঘটনার শিকার হয়ে যাবেন। যাই হোক, কি নিয়ে আসলে ঝামেলা? গেল কিছুক্ষণ আগে জাতীয় পার্টির নেতাকর্মী এবং গণ অধিকারের নেতাকর্মীদের মধ্যে আপনার সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনা নিয়ে আবার পাল্টা অভিযোগ রয়েছে দুই দলেরই। জাতীয় পার্টির নেতাকর্মীদের অভিযোগ যে তারা একটা মিছিল নিয়ে যাচ্ছিল বা একটা প্রোগ্রাম ছিল, সেখানে মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা করেছে গণ অধিকার পরিষদের নেতা এবং তাদের কর্মীরা। অন্যদিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের অভিযোগ, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাতীয় পার্টির লোকজন ইট পাটকেল নিক্ষেপ করে। রাশেদ খানের বক্তব্য, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা গণ অধিকার পরিষদের মিছিলে অতর্কিত হামলা করেছে, আহত কর্মীদের চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নেওয়া হচ্ছে। অপরদিকে জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান আছেন, চেয়ারম্যানের প্রেস সেক্রেটারি খন্দকার দেলোয়ার জালালী বলছেন, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে গণ অধিকার পরিষদের সন্ত্রাসীরা হামলা চালিয়েছে, আমরা শুনতে পাচ্ছি আবারও জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালানো হতে পারে। এই ঘটনায় বিজয়নগর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। অপরদিকে এই ঘটনাকে কেন্দ্র করে আপনার ভিপি নুরুল হক নূর তিনি জিএম কাদেরকে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছেন প্রশাসনকে। যদি জিএম কাদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে সচিবালয় ঘেরাও করারও হুঁশিয়ারি দিয়েছেন। কিছুক্ষণ আগে ফেসবুক পেজে তিনি লিখছেন, জিএম কাদেরকে গ্রেপ্তার করা না হলে সচিবালয় ঘেরাও কর্মসূচি দেওয়া হবে। এখন কেন জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে কনফ্লিক্ট? কারণ গণ অধিকার পরিষদের নেতা যে কয়েকজন আছেন, দুই তিনজন, রাশেদ খান, ভিপি নূর অথবা ফারুক, তো তাদের প্রত্যেকেরই বক্তব্য জাতীয় পার্টিকেও একটা আওয়ামী লীগ টাইপের পরিস্থিতিতে নেওয়া উচিত, এদের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করা উচিত। নানান ধরনের বক্তব্য কিন্তু মিডিয়া প্ল্যাটফর্ম অথবা গণমাধ্যমে প্রতিনিয়ত তারা দিয়ে যাচ্ছেন।
Essential security tips for non-tech individuals.
R as a result যারা জাতীয় পার্টির নেতাকর্মী আছেন তারা বিষয়টাকে সরি মানে জাতীয় পার্টির যারা আছেন, ভিপি নুরের দলের এমন বক্তব্যগুলোকে তারা পজিটিভ নিচ্ছেন না। আবার অনেকেই ভাবছেন যে জাতীয় পার্টির তো এত সাহস নাই যে আইসে এরকম অ্যাকশনে চলে যাবে, বিশেষ করে কয়েকটা টার্মে যা দেখছি এখানে আওয়ামীলীগ জাতীয় পার্টির নেতাকর্মীর বেশে তারা কিন্তু এই মুহূর্তে জাপাতে বিরাজমান, যার কারণে অতীতে শান্ত থাকা জাতীয় পার্টি এখন যখন অ্যাকশনে যায় তখন স্বাভাবিকভাবে আওয়ামী লীগের দিকে ইঙ্গিতটা আসে। তো রাশেদ খানের বিরুদ্ধে আওয়ামী লীগের যেমন অ্যালার্জি আছে, জাতীয় পার্টিরও শতভাগ আছে। সো সেই জায়গা থেকে সুযোগে বাটে পাইয়া মারধর করছে, এই মুহূর্তে ট্রিটমেন্ট নিচ্ছে। এখন আপনার কি মনে হয় যে ভিপি নুরের দলের ওইরকম ক্যাপাসিটি আছে যে তারা একটা সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়া আপনার জিএম কাদেরকে গ্রেপ্তার করার মতন অ্যাবিলিটি আছে? আমার মনে হয় নাই। এটা এনসিপি হইলে মানা যেত বা জামাত হইলে।